আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা প্রফেসর কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আগস্ট মাসের গুরুত্বপূর্ণ পঞ্চাশটি সাম্প্রতিক এমসিকিউ দেখব। চলুন শুরু করি। এক নম্বরে দেওয়া আছে, জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর আওতাধীন সকল শ্রেণীর চাকরিকে অত্যাবশ্যকীয় পরিষেবা ঘোষণা করা হয় কবে? সঠিক উত্তর হচ্ছে তিরিশ জুন দুই হাজার পঁচিশ। বর্তমানে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের চেম্বার আদালত কতটি? সঠিক উত্তর হচ্ছে দুইটি। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে বিনিয়োগের শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর হচ্ছে যুক্তরাজ্য। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশের গড় মূল্যস্ফীতি কত? দেশের গড় মূল্যস্ফীতি হচ্ছে দশ দশমিক শূন্য তিন পার্সেন্ট। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশের মোট রপ্তানি আয় কত মিলিয়ন মার্কিন ডলার? মোট হচ্ছে আটচল্লিশ হাজার দুশো তিরাশি দশমিক নাইন থ্রি মার্কিন ডলার। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে শীর্ষ রপ্তানি খাত কোনটি? শীর্ষ রপ্তানি খাত হচ্ছে তৈরি পোশাক। বাংলাদেশ প্রথম বায়োমেট্রিক মেটাল ক্রেডিট কার্ড চালু করে কোন ব্যাংক? Eastern bank P L C. জাতিসংঘের কোন সংস্থার মিশন চালু করতে বাংলাদেশ দুই হাজার পঁচিশ সালে জুলাই সমঝোতা স্মারক স্বাক্ষর করে? ও এইচ সি এইচ আর। সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। উচ্চ লবণ সহিষ্ণু জি এ ইউ গম ওয়ান উদ্বোধন করে কোন বিশ্ববিদ্যালয়? জি এই ইউ গম ওয়ান উদ্বোধন করেন গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়। চীনের কারিগরি সহায়তায় দেশের প্রথম রোবোটিক রিহ্যাবিলিটেশন সেন্টার চালু হয় কোথায়? দেশের প্রথম রোবোটিক রিহ্যাবিলিটেশন সেন্টার চালু হয় বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। জনশুমারিতে ইউনিয়ন পরিষদের মোট উপজেলা কতটি? জনশুমারিতে ইউনিয়ন পরিষদের মোট উপজেলা হচ্ছে চারশো পঁচানব্বইটি। মোট ইউনিয়ন কতটি? মোট ইউনিয়ন হচ্ছে চার হাজার পাঁচশো চৌরাশিটি। মোট মৌজা কতটি? মোট মৌজা হচ্ছে আটান্ন হাজার আটশো ছয়চল্লিশটি, আটান্ন হাজার আটশো ছয়চল্লিশটি। বাংলাদেশের তাহলে মোট মহল্লা কতটি? মোট মহল্লা হচ্ছে পনেরো হাজার একশো তিপ্পান্নটি। মোট গ্রাম কতটি? মোট গ্রাম হচ্ছে নব্বই হাজার উনপঞ্চাশটি। জনসংখ্যায় বৃহত্তম উপজেলা কোনটি? জনসংখ্যায় বৃহত্তম উপজেলা হচ্ছে সাভার। জনসংখ্যায় ক্ষুদ্রতম উপজেলা কোনটি? জনসংখ্যা হচ্ছে জনসংখ্যায় ক্ষুদ্রতম উপজেলা হচ্ছে জুরাছড়ি, রাঙামাটি। জনসংখ্যায় বৃহত্তম ইউনিয়ন কোনটি? জনসংখ্যায় বৃহত্তম ইউনিয়ন হচ্ছে ধামসোনা, সাভার, ঢাকা। জনসংখ্যায় বৃহত্তম ইউনিয়ন ধামসোনা। জনসংখ্যায় ক্ষুদ্রতম ইউনিয়ন কোনটি? জনসংখ্যায় ক্ষুদ্রতম ইউনিয়ন হচ্ছে হরিরামপুর, মানিকগঞ্জ, সুতালড়ি, সুতালড়ি। সঠিক উত্তর হচ্ছে উনিশের ক, সুতালড়ি, হরিরামপুর, মানিকগঞ্জ।
এখন আন্তর্জাতিক। আফগানিস্তানের বর্তমান তালেবান সরকারকে প্রথম স্বীকৃতি দেয় কোন দেশ? তালেবান সরকারকে প্রথম স্বীকৃতি দেয় রাশিয়া। সিরিয়ায় নতুন জাতীয় প্রতীক কি? সিরিয়ার নতুন জাতীয় প্রতীক হচ্ছে সোনালী ঈগল। গ্র্যান্ড ইথিওপিয়ান রেনেসাঁ বাঁধ রেনেসাঁ বাঁধ কোন নদীর উপর নির্মাণ করা হয়েছে? নির্মাণ করা হয়েছে নীল নদের উপর। উনিশ জুলাই দুই হাজার পঁচিশ কোন দেশ ব্রহ্মপুত্র নদীর উপর বাঁধ নির্মাণ শুরু করে? চীন। মার্কিন president Donald Trump One Big Beautiful Bill আইনে পরিণত হয় কবে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওয়ান বিগ বিউটিফুল বিল আইনে পরিণত হয় চার জুলাই দুই হাজার পঁচিশ। কোসোভোর রাজধানী ও বৃহত্তম শহর হচ্ছে প্রিস্টিনা। কোসোভোর বৃহত্তম শহর হচ্ছে প্রিস্টিনা এবং রাজধানী প্রিস্টিনা। পাঁচ জুলাই দুই হাজার পঁচিশ মার্কিন ধনকুবের ইলন মাস্ক ঘোষিত নতুন রাজনৈতিক দলের নাম কি? নতুন রাজনৈতিক দলের নাম হচ্ছে আমেরিকা পার্টি। সুরিনামের প্রথম নারী প্রথম নারী প্রেসিডেন্ট কে? সুরিনামের প্রথম নারী প্রেসিডেন্ট হচ্ছে জেনিফার সাইমন্স জেনিফার সাইমন্স। ইউক্রেনের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রীর নাম কি? ইউক্রেনের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী হচ্ছে ইউলিয়া সিভিরিদেস্কো ইউলিয়া সিভিরিদেস্কো। আট জুলাই দুই হাজার পঁচিশ শিশুদের জন্য প্রথমবারের মতো কোন রোগের ওষুধ অনুমোদন দেওয়া হয়? প্রথমবারের মতো ম্যালেরিয়া রোগের ওষুধ অনুমোদন দেওয়া হয়। যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএআইডি বিলুপ্ত করা হয় কবে? ইউএসএআইডি বিলুপ্ত করা হয় এক জুলাই দুই হাজার পঁচিশ। এক জুলাই নাকি সাত জুলাই? সঠিক উত্তর হচ্ছে এক জুলাই দুই হাজার পঁচিশ, এটি ঠিক আছে। দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসাবে স্টারলিংকের ইন্টারনেট চালু করে কোন দেশ? স্টারলিংকের ইন্টারনেট চালু করে দক্ষিণ এশিয়ার প্রথম হিসাবে হচ্ছে মালদ্বীপ। দুই হাজার ছাব্বিশ সালের আঠারোতম ব্রিক্স সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? ছাব্বিশ সালের আঠারোতম ব্রিক্স সম্মেলন অনুষ্ঠিত হবে ভারতে। দুই হাজার ছাব্বিশ সালের নেটোর শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে কোথায়? আঙ্কারা, তুরস্ক। দুই হাজার ছাব্বিশ সালে নেটো শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে আঙ্কারা। সাংহাই সহযোগিতা সংস্থার এসসিও রাষ্ট্রপ্রধানদের পঁচিশতম শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? পঁচিশতম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে একত্রিশ আগস্ট থেকে এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। সাংহাই সহযোগিতা সংস্থার এসসিও রাষ্ট্রপ্রধানদের পঁচিশতম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? পঁচিশতম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে তিয়ানজিন, চীন। অনুষ্ঠিত হবে চীনের চীনের তিয়ানজিন প্রদেশে। ইআইইউ এর দুই হাজার পঁচিশ সালের বৈশ্বিক বাসযোগ্যতা সূচকের শীর্ষ শহর কোনটি? শীর্ষ শহর হচ্ছে কোপেনহেগেন, ডেনমার্ক। সঠিক উত্তর হচ্ছে ক। ইআইইউ এর দুই হাজার পঁচিশ সালের বৈশ্বিক বাসযোগ্যতা সূচকের সর্বনিম্ন শহর কোনটি? বৈশ্বিক বাসযোগ্য সূচকের সর্বনিম্ন শহর হচ্ছে দামেস্ক, সিরিয়া, সিরিয়ার দামেস্ক দামেস্কো। ইআইইউ এর দুই হাজার পঁচিশ সালের বৈশ্বিক বাসযোগ্যতা সূচকে ঢাকার অবস্থান কততম? ঢাকার অবস্থান হচ্ছে একশো একাত্তরতম। দুই হাজার পঁচিশ সালে জাতিসংঘের টেকসই উন্নয়ন প্রতিবেদনে শীর্ষ দেশ কোনটি? প্রতিবেদনে শীর্ষ দেশ হচ্ছে ফিনল্যান্ড।
দুই হাজার পঁচিশ সালে জাতিসংঘের টেকসই উন্নয়ন প্রতিবেদনের সর্বনিম্ন দেশ কোনটি? দুই হাজার পঁচিশ সালে টেকসই উন্নয়নের সর্বনিম্ন দেশ হচ্ছে দক্ষিণ সুদান। দুই হাজার পঁচিশ সালে জাতিসংঘের টেকসই উন্নয়ন প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান কততম? বাংলাদেশের অবস্থান হচ্ছে একশো চোদ্দতম, একশো চোদ্দতম। বিশ্ব বাণিজ্য পরিসংখ্যান দুই হাজার চব্বিশ। রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? রপ্তানিতে শীর্ষ দেশ হচ্ছে চীন। আমদানিতে শীর্ষ দেশ কোনটি? আমদানিতে শীর্ষ দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। তৈরি পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? তৈরি পোশাক রপ্তানিতেও শীর্ষ দেশ হচ্ছে চীন। বাংলাদেশের অবস্থান হচ্ছে দ্বিতীয়। একক দেশ হিসাবে বিশ্বে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কত? বাংলাদেশের অবস্থান হচ্ছে দ্বিতীয়। সঠিক উত্তর হচ্ছে খ। একক দেশ হিসাবে বিশ্বে তৈরি পোশাক তৈরি তৈরি পোশাক আমদানিতে শীর্ষ দেশ তৈরি পোশাক আমদানিতে শীর্ষ দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। একক দেশ হিসাবে বস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? বস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ হচ্ছে চীন। একক দেশ হিসাবে বিশ্বে বস্ত্র আমদানিতে শীর্ষ দেশ কোনটি? বস্ত্র আমদানিতে শীর্ষ দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। একক দেশ হিসাবে বিশ্বে বস্ত্র আমদানিতে বাংলাদেশের অবস্থান কততম? বস্ত্র আমদানিতে বাংলাদেশের অবস্থান হচ্ছে তৃতীয়। দুই হাজার পঁচিশ সালে উইম্বলডনে পুরুষ এককে চ্যাম্পিয়ন হন কে? পুরুষ এককে চ্যাম্পিয়ন হন জানিক সিনার। দুই হাজার পঁচিশ সালে উইম্বলডনে নারী এককে চ্যাম্পিয়ন হন কে? নারী নারী এককে চ্যাম্পিয়ন হন ইগা সিউনতেক, ইগা সিউনতেক। তো এই ছিল আজকের মতো পঞ্চাশটি এমসিকিউ। পরবর্তী আরও আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সামনে চলমান যে সকল সার্কুলারগুলো রয়েছে এবং তাদের জন্য কি কি পড়া লাগবে সেই সম্পর্কে একটি ভিডিওতে পূর্ণাঙ্গ ধারণা পাবেন। আমাদের এই চ্যানেলেই ভিডিওগুলো দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।